তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন টুনাইট আপডেটটা আছে সেই বিষয়ে। আর প্রথমত আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের যে নতুন ইভেন্টগুলো চলছে বর্তমানে সেই ইভেন্টগুলো, এবং সাথে সাথে আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আসবে কিনা সেটা পরবর্তীতে সময় দেখিয়ে দেবো। আপাতত পুরানগুলো একটু দেখে নিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর একত্রিশ ঘন্টা বাকি আছে এটা চলে যাওয়ার জন্য, অর্থাৎ আমাদের একত্রিশ তারিখ রাত বারোটার পরে চলে যাবে। তারপরে আমাদের এই যে দেখতে পাচ্ছেন নতুন এই টপ আপ ইভেন্টটা, এটা কিন্তু আমাদের দুই তারিখ পর্যন্ত চলবে। তারপর নতুন টপ আপ ইভেন্ট আসবে। তারপর নতুন মক স্টোরের যে কাটানাটা আছে এখানে একটা স্পিন করেছিলাম কিন্তু কিছুই পাইনি, তার মানে বুঝতে পেরে গেছি আমরা কিছু পাবো না, এর জন্য আর স্পিন করিনি। এইখানেও স্পিন করিনি, আমরা এইখানে দুই চারটে স্পিন করেছিলাম দেখতে পাচ্ছেন, যেগুলোর মধ্যে থেকে আমরা কিছুই পাইনি, মোট পাঁচটা স্পিন করেছিলাম। আর এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা চলে যাবে আজ রাত এগারোটার পরে, এবং নতুন একটা পি নাইনটি গান আসতে চলেছে। তাহলে আমাদের সামনে যে ক্যারেক্টারের হাতে গানটা দেখতে পাচ্ছেন এই গানটা, আর এই যে দেখতে পাচ্ছেন নতুন যে ফ্যারেড হুইলটা আছে এটা কিন্তু আসতে চলেছে আজ রাত এগারোটার পরে। তাহলে গানটা একটু আপনাদেরকে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের সামনে যে গানটা আছে এই পি নাইনটি গানটা কিন্তু আজ রাত এগারোটার পর আসতে চলেছে। আর টুনাইট আপডেট হিসেবে বন্ধুরা আজকে এইটুকুই ছিল, আর তেমন কোনো আপডেট নেই। আর নতুন কিন্তু আমাদের একটা কোলাবোরেশন যেটা আগে এসেছিল সেই বান্ডিলগুলো আসতে চলেছে। তো আগামীকালকে অবশ্য আপনাদেরকে নতুন ভুইয়া পাস এবং আমাদের যে নতুন বান্ডিলটা আছে, অর্থাৎ পুরাতন এনিমির যে বান্ডিলটা আছে যেটা আসবে গেমের মধ্যে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো।